প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছিলেন যে আপন কফি হাউজে একটি মেয়েকে যে মারধর করেছিল এবং আমরা কিছু ভিডিও দেখেছিলাম সিসিটিভির ফুটেজে, ও হচ্ছে গিয়া কাস্টমারদেরকে বিরক্ত করতো অ্যান্ড হচ্ছে মেয়েটাকে এক পর্যায়ে আপন কফি হাউজের যে অনেকেই ছিল তাকে ধাক্কিয়ে এক পর্যায়ে বাইরে তাকে লাঠি দিয়ে মারধর করা হয়েছে। আমরা একটু জানানোর চেষ্টা করব যে আসলে সেদিন ঘটনাটি কি ঘটেছিল। আমরা একটু লামিয়ার কাছ থেকে একটু জানতে চাই। লামিয়া, তুমি কেমন আছো?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
তোমার নাম কি মূলত?
লামিয়া আক্তার।
লামিয়া আক্তার। তুমি কি করো?
আমি কিছু করি না, ক্লাস 4 পর্যন্ত পড়ালেখা করছিলাম।
বর্তমানে তুমি কিছুই করছো না?
না।
আচ্ছা, লামিয়া, তুমি আমাকে একটা বিষয় শেয়ার করবা। আসলে সেদিন আমরা দেখলাম বিষয়টা, আপনারা ইতিমধ্যে যে ড্রেস দেখতে পাচ্ছেন এই ড্রেস পরে কিন্তু লামিয়াকে আঘাত করা হয়েছিল। সেদিন কি হয়েছিল যদি একটু বলতা।
সেদিনকা আমি শুক্রবারের দিন বিকেল 4টায় রেস্টুরেন্টে ঢুকছিলাম, কাস্টমারদের কাছে খাবার চাইছিলাম। চাওয়ার পর আমি কাস্টমাররা বলতেছিল তোমার নাম কি, তোমার মা বাবা কি কি করে, এইসব বলতেছিল। ওই টাইমে ওয়েটার আইসা আমরা ধরার চেষ্টা করে, আমি আবার রেস্টুরেন্টের ভিতর ঢুকা যাই।
মানে কি খাবার খেতে গিয়েছিলে?
ওনারা যা খাইতেছিল তাই আমি চাইছিলাম।
আচ্ছা, ওনারা যে একটা অভিযোগ করেছিল তুমি নাকি একটু পাগল টাইপের বা মেন্টালি প্রবলেম, এটা কি সত্যি?
জি না, এটা একদম সত্যি না, পুরোপুরি মিথ্যা।
পুরোপুরি মিথ্যা। তুমি কি এর আগে কখনো সেখানে গিয়েছিলে?
গেছিলাম মা বাবার সাথে, ফুপ্পির সাথে গেছিলাম।
সেখানে মানে অনেকবার খাবার দাবার খেয়েছিলা?
হ্যাঁ।
আচ্ছা, তারপরে তোমাকে আমরা দেখলাম খাবার খেতেছিলা, নিচে কেন বাড়িটা দিয়েছিল তোমাকে? আঘাত করেছিল কেন?
ওই যে রেস্টুরেন্টের বাইরে।
মানে রেস্টুরেন্টের বাইরে তোমাকে মারধর করেছিল, সেটা কেন করেছে?
এটা হচ্ছে যে আমার এই রেস্টুরেন্টের ভিতরেও বাড়ি দেওয়া হয়েছিল। আমি আবার জিদ, রেস্টুরেন্ট বাড়ি দেওয়ার পরে রেস্টুরেন্টের বাইরে বের করে দিয়েছিল। আমি আবার জিদে একটা গ্লাসের মধ্যে লাথি মারছি।
হুম।
তারপর সেনা ওনারা বেড়ে আমার বাড়িটা মারছে।
মানে তুমি যখন ওদের গ্লাসে এক পর্যায়ে লাথি মারেছিলা তখন তারা এক পর্যায়ে তোমাকে আঘাত করেছিল।
হ্যাঁ, রেস্টুরেন্টের ভিতরেও আমার বাড়িটা মারছিল বেতের লাথি দিয়া।
আচ্ছা আচ্ছা, তো এই যখন তোমাকে মারধর করা হয়েছিল তখন তুমি বাসায় এসেছিলে ডাইরেক্ট না অন্য কোথাও গিয়েছিলে?
বাসায় এসেছিলাম।
তারপরে বাসায় আসার পরে
বাসায় আসার পরে আমি কাউকে কিছু বলিনি।
কাউকে কিছু বলো নাই?
না।
তখন তোমার বাবা মা এই বিষয়টি জানতে পারলো কিভাবে?
তারা নিউজ দেখছিল, নিউজ দেখা তারপর জানতে পারছে।
নিউজ দেখে জানতে পেরেছে।
হ্যাঁ।
আচ্ছা, তুমি কি ওখানেই সবসময় ঘোরাফেরা করতা?
না, বেশিরভাগ মাদার টেকা লাগে ঘোরাফেরা করতাম।
ওখানে কি সেদিনকেই গিয়েছিলা না আরো বেশ কয়েকবার এরকম ঘোরাফেরা করতা বা ভিতরে গিয়েছিলা? তুমি একটু আগে যেটা বলেছিলা তোমার বাবা মার সাথে খাইতে গিয়েছিলা, কিন্তু এন্ড হচ্ছে তুমি কি এর আগে কখনো খাওয়ার পরে ঘোরাঘুরি করতা ওখানে?
না, ওখানে ঘোরাঘুরি করতাম না।
মানে ওখানকার কি খাবারটা তোমার বেশি চাহিদা ছিল বা পছন্দ ছিল?
তো সব রকমের খাবারই আমার পছন্দ ওখানে।
সব রকমের খাবার তোমার পছন্দ ছিল।
হ্যাঁ।
আচ্ছা, এখানে আমি একটু লামিয়ার আম্মু আছে, লামিয়ার আম্মুর সঙ্গে একটু কথা বলতে চাই। একটু যদি একটু আসবেন, একটু এদিকে আসেন। সেদিনকার ঘটনাটা যদি আপনি আমাদেরকে একটু বলবেন যে আসলে সেদিনকে কি হয়েছিল, সেদিনকে কি হয়েছিল যদি একটু বলতেন।
সেদিনকে যেটা হয়েছিল আমরা জানতাম না, জানি না, আমরা জানছি আপনার 2 দিন পরে ভিডিও ফুটেজ দেখার পরে আমরা থানায় গেছি।
একটু ক্যামেরায় তাকায় কথা বলবেন। জি।
যাওয়ার পরে থানার যায় দেখি ওরা আর কি দুইজন কর্মচারী আটক আছে।
আচ্ছা।
আর তারপরে ওর বাবা গেছে আর কি, যাওয়ার পরে তারপরের দিন আর কি কোর্টে উঠাইছে, তারপর আর কি।
হুম হুম হুম। লামিয়াকে যখন আঘাত করা হয়েছিল, লামিয়া কি এই বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করেছিল?
না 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 না, বলে নাই।
তখন আপনারা কিভাবে বুঝতে পেরেছেন?
ওই যে ভিডিও ভিডিও দেখছি।
আপনার মেয়েকে চিহ্নিত করতে পেরেছেন যে এটা আপনার মেয়ে লামিয়া?
হ্যাঁ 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 হ্যাঁ, চিনছি।
আচ্ছা, লামিয়া কি কোনো ধরনের একটু মেন্টালি প্রবলেম টবলেম আছে?
না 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 না, ওর একটু জিদ বেশি, এই জিদ বেশি।
কফি হাউস
রাগ।
লামিয়াকে কি এর আগে আপনারা সেই কফি হাউসে নিয়ে গেছিলেন খাবারের জন্য?
হ্যাঁ নিছি, ও কয়েকবার আমি গেছি, তারপর ওর ফুপির সাথে গেছে, আমার সাথে গেছে, ওর বাবার সাথে গেছে, কয়েকবার গেছে ওইখানে।
আচ্ছা, মূলত এখন আপনি লামিয়ার আম্মু কি চাচ্ছেন এই বিষয়টা নিয়ে?
কি চাচ্ছি এ বিষয় নিয়ে আপনার, ওরা যেভাবে ওরে মারছে, ওদের বিচার চাই।
হুম হুম। ওদের বিচার চান। আপনারা কি কোনো মামলা টামলা করেছেন?
হ্যাঁ, বিচার চাই। না, আমরা কোনো মামলা করিনি, সরকারবাদী মামলা হয়েছে।
রাষ্ট্রীয়ভাবে মামলাটা চলে গেছে, এই জন্য আপনারা কোনোভাবে মামলা করতে পারেন নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না, আমরা করিনি।
আর এছাড়া কি এটার কোনো সমাধান বা আছে কি? আপনারা যদি কফি হাউজের কর্তৃপক্ষ বা আপনারা যদি বসেন, এটার কি সমাধান চান আপনারা
হ্যাঁ, আমরা সমাধান, ওর বাবা আর কি বলছিল সমাধান করে, হ্যাঁ সমাধান করে ফেলে।
সমাধানের জন্য? আচ্ছা আচ্ছা।
যারা অন্যায় করছে তাদের বিচার হোক। আর কফি হাউজের ওই যে জিয়া ভাই, তারপর আপনার ওই আবু সাইদ ভাই, ওনরা আইসা বসে সমাধান করে ফেলতেছে।
দর্শক সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। এই যে নেটিজেনরা অনেকেই কমেন্ট বক্সে এসে যেটা বলছে যে মেয়েটা পাগল হোক আর যে কোনো কারণে হোক, মেয়েটাকে এভাবে প্রকাশ্যে আঘাত করাটা ঠিক হয় না মোটেও। এটা কিন্তু নেটিজেনরা কমেন্ট বক্সে এসে কিন্তু সবাই এই বিষয়টা দুঃখ প্রকাশ করছে। সবাই ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আমি রয়েছি আরিফ হায়দার আপনাদের সঙ্গে।